ওরা যাচ্ছি ইঁচড় পাড়তে, চলো যাই ইঁচড় পেরে নিয়ে আসি। আজকে ইঁচড় রান্না করব। এই যে ইঁচড়, আমি যাচ্ছি। হ্যাঁ, আর হচ্ছে ইয়েও আছে, ওই অলোক বললো মাছ আছে, তাহলে মাছ, এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ইঁচড় করি। হ্যাঁ, শাক ভাজবো। ওই কুমড়ো শাকটার কি ব্যবস্থা করবা? হুম, কিন্তু তুমি বেশি কিন্তু হাতের উপর প্রেশার দিও না, এবার ছেড়ে দাও। ওই ও আবার এসে করোখুনি, ছেড়ে দাও। এই গাছে ফুলগুলো কি সুন্দর বড় বড় হয়েছে না? এই ফুলগুলো ফুলগুলো কি সুন্দর বড় বড় হয়ে গেছে। ইঁচড় পাড়তে আমার গাছের না, আমার একটা জায়ের গাছের। তাহলে তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখো, তবেই জানতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা এখনও আমাকে ফলো করোনি ফেসবুক থেকে, তারা একটু ফলো করে দেবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে যাই। কোথায় আছিস তুই? আঁকতে? ও রবিবার তো। কোথায় আম নিয়ে কি পুজো দিতে যাচ্ছ? হ্যাঁ,
আম কিনে আনি না, তারপরে ইয়ে করবো, তাও আম ভালো না, গুলো আম না হলে হয় না।
ভালো না? ও এ কি আমে?
করেছি একটু দেখি যদি হয়, কোনো রকম করেছি, আরে জানি না ওই বাচ্চা।
হ্যাঁ, এই গাছের ইঁচড় দেখি দেয় কিনা, চেয়ে দেখবো, যদি দেয় তবে নেব। নিয়ে নাও, বুঝেছো তো? এই যে আমার জালে দেখো যা চান করছে, আর এই দেখো চান করছে, মোটে নিজেরে তুলতে দেবে না, দেখেছো? এই দেখো ইঁচড় নেওয়ার অনুমতি পেয়ে গেছি। এবার আমি একা একাই কেটে নিচ্ছি। আর যেহেতু কাটবো সেই জন্য দেখাবো না ছুরিটা, কিন্তু তোমরা সঙ্গে কোনটা নেবো বলো তো? তোমাদের কোনটা ভালো লাগছে? দেখো গাছটাই দেখো শুধু, ই বাবারে, লোকে ফটো তুলে পাঠাচ্ছে, আমি তো একটা ফটো তুলে নি তো, কালকে দেখবে। একটা নিই, একটা নেবো, এটা নিই বলো। এই ছুরিটা দেখা, এটা নেবো বলো তো তোমরা? এটা নিই। আচ্ছা কেটে দেখাচ্ছি। এই ইঁচড়টা কেটে নিয়েছি, এই ইঁচড়টা কেটেছি। দেখেছো কি রোদ, রোদ্রের মধ্যে এই যে ইঁচড় পেরে নিয়ে এবার বাড়ি যাচ্ছি। চিংড়ি মাছ দরকার, তাই চিংড়ি মাছও এসে গেছে বাড়িতে, সেটাই আনতে যাচ্ছি।
আমি বলছি মুক্তিটা ওই জন্যই লোকে বলে তেলাপিয়া উনি পায় না, উনি একটা মাছ নেবে তারপরে
চিংড়ি দাও, ছোট দেখে দাও না, যত ছোট পাওয়া যায়।
ছোটোর মধ্যে নেই।
অনেক রকম মাছ আছে। এটা এটা আর মাছ না বোয়াল মাছ? ও
দেড়শো দেবো পঞ্চাশ।
না না, তুমি পয়সা পাবা পঁচিশ টাকা, মনে আছে? এই যে তেলাপিয়া।
আচ্ছা পঁচিশ না পঁচিশ যাও।
একশো গ্রাম।
দাও, খাবি?
মাম খাবি?
হ্যাঁ হ্যাঁ, তুই মাম তো খাস না।
খাবি না? ওই ভুল করে আবার
না মাম খাবি না, মাম খাবি না, মাম খাবা?
আবার পরে আবার না বলে ফেলেছি।
হ্যাঁ, ও নাকি মাছ খায় না।
মাম খাবি? এই মাম খাবি? কি
আর মাছ মানেই তো বিড়াল।
মাম খাবি? খাবি?
ওই দেখো অলোক পেছনে অতিথি বসে, বিড়ালটা কি সুন্দর দেখো। এই মনে আছে এঁচোড় কেটে নিয়ে আসলাম, তার মাঝখানে তো আর দেখানো হয়নি এঁচোড় কাটা, তারপরে সিদ্ধ করা, একদম তোমাদের সিদ্ধ করে তারপরে দেখাচ্ছি। দেখো এঁচোড়গুলো একটু বাড়তি হয়ে গেছে, কিন্তু এই এঁচোড়গুলো খেতে খুব ভালো লাগে। আর এঁচোড়ে দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ লঙ্কা ধনে জিরে বাটা, এই যে বেটে রেখেছি। আর এই এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। তাহলে তোমরা দেখতে থাকো। আরও আজকে একটা জিনিস করেছি, এই দেখো বাড়ির শাক, মানে কি বলতো আমাদের তো অনেকটা জায়গা দেখতেই পাচ্ছ, তাই এখান থেকে টুকিয়ে টুকিয়ে যে শাকগুলো পেয়েছি সেটা দিয়েই আজকে, আর গাছের একটু বেগুন দিয়ে আজকে বাড়ির শাকটা করব, রসুন ফোড়ন দিয়ে, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে। তাহলে দেখতে থাকো। তো সব রান্না করে এবার আসলাম এঁচোড় রান্না করতে। যেহেতু এঁচোড়টা বলেছিলাম দেখাবো, তাই এঁচোড় রান্না করছি। এই যে এঁচোড় রান্না করার জন্য আমি তেল দিয়ে দিলাম। এঁচোড় একটু বরাবরের মতন তেল একটু বেশিই লাগে, কারণ অল্প তেলে এঁচোড়টা একদমই ভালো হয় না। এবার খাওয়া যায় না সেটা বলবো না, ভালো হয় না। এবার যার যেরকম রুচি, অনেকে ভালো চায় না, পুষ্টি চায়, সেই হিসেবে অল্প তেল খেতেই পারো। তাহলে তেল নিয়ে লেকচার হয়ে গেল অনেক, আর দেবো না। এইবার তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়ন, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি একটু অন্যরকম করব, আমি এইটুকু চিনিই দেবো, সেটাও তেলের উপরে, কারণ চিনি জিনিসটা যত কম খাওয়া যায়। আমি তরকারিতেই চিনিটা একটু খাওয়া হয়, তাছাড়া আমি চাটা কিন্তু চিনি ছাড়াই খাওয়ার চেষ্টা করি। এরপরে দিয়ে দেবো মশলা, দিয়ে মশলাটা আমি এঁচোড়ে দেবো। এবার মশলাটাকে কষিয়ে নিই। এরপরে দিয়ে দেবো আমি হলুদ। এরপরে দিয়ে দেবো, যতই আমি গোটা লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বাটি না কেন, আমি একটু কালারের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা। দেখতেই পাচ্ছ আমাদের পাড়া দিয়ে সব সময় কিছু না কিছু যাচ্ছে। দিয়ে দেবো লবণ অল্প করে। এরপরে ভালো করে নাড়িয়ে নিয়ে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এঁচোড়টা দিয়ে দেবো। এই মুখে দিয়ে দেখলাম সামান্য একটু লবণ দরকার, বুঝতেই পারছো। এরপরে ভালো করে কষিয়ে নিয়েছি, সামান্য একটু জল দেব। কেমন হচ্ছে কালারটা? আর তোমরা কারা বন্ধুরা এঁচোড় খেতে ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু। আমি কিন্তু একদম গাছ থেকে কেটে নিয়ে এসে রান্না করছি। আর এঁচোড়টা না একটু পাকা, মানে বেশ সুন্দর এঁচোড় ছিল, যার জন্য রান্নাটাও করে খুব মজা পেয়েছি। তাহলে তোমরা দেখতে থাকো আমার এঁচোড় রান্না আমি পুরো ফিনিশিং করে তোমাদেরকে দেখাচ্ছি।
আমি ঠিক ঘি গরম মশলা দেওয়ার আগে একটুখানি চিজ দিয়ে নিলাম। এটাতে যেহেতু চিংড়ি মাছ টাছ কিছু দিইনি, কিন্তু চিজ দিলে আমি দেখেছি এখন বেশ এই ধরনের তরকারিতে চিজ যদি এইভাবে নামানোর আগে দেওয়া হয় বেশ সুন্দর স্বাদ হচ্ছে। তোমরাও কিন্তু এইভাবে খেয়ে দেখো চিজ এঁচোড় তরকারি, চিজ দিয়ে এঁচোড়ের তরকারি একবার খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছা করবে। আর কালারটা হয়েছে দেখো একদম। আর যখন এই যে ফুলো এঁচোড়গুলো থাকে না, তার থেকে এই যে অল্প আধা পাকা এঁচোড়গুলো দিয়ে রান্না করলে সেই রান্নাটার টেস্ট বেশি হয় এঁচোড়ের তরকারিতে। আমি বরাবরের জন্য এই ধরনের এঁচোড়টা ভালোবাসি, বুঝতেই পারছো। আমি অল্প একটু আলু দিয়েছি আর পেঁয়াজ আদা রসুন যেটা সবাই দেয়। আর এঁচোড়গুলো দেখো গলেছে, দেখো কি দারুণ গলেছে। এবার চিজগুলো গলে পুরো তরকারির সঙ্গে মিশে গেল। এরপরে দিয়ে দেব ঘি, ঘি পরিমাণ মতো, তুমি যেমন খেতে ভালোবাসবে তেমনই দেবে। এরপরে আমি যে গরম মশলার কথা বলেছিলাম, গরম মশলা না, এটা ভাজা গরম মশলা, মানে ধনে জিরে শুকনো লঙ্কা গরম গোটা গরম মশলা সবটা দিয়ে আমি এই মশলাটা বানাই। এই মশলাটা এটা আমার বাড়িতেই তৈরি করা। আর এই মশলাটা আমি সব তরকারিতে দিই না, মাংস মাছ এঁচোড় এই ধরনের জিনিসে আমি এই মশলাটা ব্যবহার করি। তাহলে আমার এঁচোড়ের তরকারি কমপ্লিট। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো।